আমি গত মাসে আপনার পাবনা গেছিলাম গত মাসে তো পাবনা যাওয়ার পরে আমাদের জামাত আছে সেখানে ছিল। আমার থেকে তাবলিগে তাবলিগের জামাত আমার জামাত ওইখানে গেছিল আমি ওদের নুসরতে একদিন ছিলাম পাবনা পাবনায় এক চিল্লা সময় লাগাই আসছে আমার মাদ্রাসারও একজন উস্তাদ তো ওই যেদিন গেলাম তো আসর পর্যন্ত বয়ান করে আসরের পরে আমারে ওনারা নিয়ে গেছে আপনার এই পাবনা মেন্টাল হসপিটাল দেখার জন্য তো পুলিশ থেকে বলে আমার জন্য অনুমতি নিছে সবাই ঢুকতে দেয় না ভিতরে যাইতে দেয় না বাকি বিশেষ অনুমতি নিলে দেয় তো আমার জন্য অনুমতি নিয়ে তারপরে আমার শহর চার পাঁচ জনকে নিয়ে আমরা ভিতরে ঢুকছি সাথে তো এরপরে আমি আপনার আপনার আমরা গেছি আসর থেকে মাগরিব ছেলেরা তোমরা শুনো বাপ আমারই কথাটা শুনো আসর থেকে মাগরিব আমি দেড় দুইশো পাগল এই মন্টাল হসপিটালে ওয়ার্ডে ওয়ার্ডে আছে কোন ওয়ার্ডে ষাট জন পঞ্চাশ জন সত্তর জন করে করে আপনার যদি দুইশো পাগল এই হসপিটালে দেখে থাকি আমি সেদিন তার মধ্যে সর্বোচ্চ তিন থেকে চারজন হবে বুড়া মানুষ খোদার কসম আর সব বাকিগুলো জবাব জুড়ো মানুষ আর বাকি দুই নম্বর কথা ওই ছেলের কথার কারণে বলতেছিলাম মা গ্রীবের রক্ত যখন হয়েছে আজান হয়েছে দুইটা ওয়ার্ডে আমি দেখছি এই পাগলেরা এদের মধ্যে প্রতি ওয়ার্ডে 17 18 জনের মতো পাগল এত আমি একজনরে জিজ্ঞাসা করছি তোমার নাম কি? কামার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কথা বুঝছেন না। তাহলে বুঝা গেল সে কি? মেন্টাল কিনা। কিন্তু আজান হওয়ার সাথে সাথে একটা ছেলেকে দেখলাম এই পাগলেরটার ভিতরে ওয়ার্ডে তো ঢুকতে দেয় না। গ্রিল দিয়ে দেখছি। তো আজান দিয়ে এবং 17 18টা ছেলে নামাজে দাঁড়ায়। তাহলে তোমার কথা ঠিক না তিন বেলা ভাত খাইয়া তুই জানোয়ার সেজদা করস না একটা নামাজ করস না তুই মানুষের বাচ্চা হইলি কেমনে বেটা বে নামাজি আজকের দিনে যারা এক নামাজ পড়ো নাই বের হব হায়া তোর মালিক তোকে জন্ম দেয় সৃষ্টি করে তোর আল্লাহর দেওয়া আসমান তুই ভোগ করো না কার জমিনে তুই চলো বেটা কার রোদ কার বৃষ্টি কার আলো কার বাতাস ঘটনা কি আমিন তুমান ফিসামা আল্লাহ বলে আসমানে যিনি আছেন আল্লাহ তার থেকে নিজেকে নিরাপদ ভাব না হ্যাঁ বাদ দুগা খাবাই দেখ মনে করছো তুমি বান্দা আমি কিচ্ছু কইতাম না তুমি তামসা মনে করছো হ্যাঁ ফুর্তি যৌবন যৌবন তোমার বাফে দিছে কথা বলে না কেন যৌবন কারো বাফের দেওয়া তো তোমার ভিতরের শক্তি কামনা বাসনা তো আপনি একটা কথা শুধু বলেন মনে করেন এখানে দুজন মহিলা দাঁড়াইছে কথার কথা একটা উদাহরণ দিচ্ছি তো এ একজন হলো আমার মা আরেকজন হলো আমার স্ত্রী কিন্তু দুনোজনই মহিলা রক্ত মাংসে শরীরের গঠনে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দুই নারীরই বরাবর ঠিক কিনা বলে কিন্তু এই মা নামের যে মহিলাটা আমি যখন তার দিকে তাকাই আমার দিলের অবস্থা যেটা হয় এক মিনিট পরে তিরিশ সেকেন্ড পরে যদি আমি স্ত্রীর দিকে তাকাই ওই মহিলাটার দিকে তাকাইলে আমার দিলের অবস্থা ক্ষণিকের মধ্যে ভিন্ন রকম হয় এই সেকেন্ডে আমার দিল বদলে দিল যিনি তিনি কে তো যদি দুটা বড় লাগদ কথা কয় না যদি জরের রুগীর মতো হইতো কামরুল ভাই যে মিডিয়াটাও তিতা লাগে তিতাটাও কি লাগে যদি দুইজনকেই মা মনে যদি দুইজনকেই স্ত্রী মনে হইত বলো বাফ তো আল্লাহ তালা তা বলেন ভিন্ন ভিন্ন প্রবৃত্তি তো আমি দিয়ে মাকে দেখলে এক রকম মনে হয় স্ত্রীকে দেখলে আরেক রকম মনে হয় এই হারাত দিলের এই অবস্থাটা পরিবর্তন কে করছে কার না ফরমানি করা কার না ফরমানি এজন্য লজ্জা থাকলে আমার কথা শেষ স্মরণ যদি থাকে মায়ের দুধ যদি খেয়ে থাকো আমি বললাম বেনামাজি ছেলেরা আজকের রাতে নামাজ পড়ো এখন প্রয়োজনে যদি শরীর না পাত থাকে পেশাব করে পানি নিয়ে আনিয়া থাকো তো আজ রাতে গোসল করো নতুন লুঙ্গি পরে নামাজে সেজদা দাও চোখের পানি ফেলে আল্লাহকে বলো মাওলা দিন তোমাকে নারাজ করেছি আজও আদা করছি আর তোমাকে নারাজ করব না আল্লাহ বলবে বান্দা আমি এখনই তোর পেছনের সব মাফ করে দিলাম আল্লাহ বলে বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসবো তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো গুনা নিয়ে আসবা মাফ চাইতে রাতে আমি আল্লাহ মাহফরত নিয়ে আসবো রাতে তুমি আসবে যখন আমি আসবো তুমি আসবা এক বিগত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আসবো দৌড়তে দৌড়তেও না যে দাঁড়াও ও আমি করো বন্দি কি কর আমাকে না কেন কেন ভুলে গেলাম মা গারো মা গারো আল্লাহ চুরানি মা ঘর এই মানুষ এই আমার বান্দা